পুচকে হলে পরে রাখতে হবে না, আমরা মাসি 4-5 দিন হাগামোতা খেতা দেবো না।
দেখবো ওখানে।
হবে না, এসব হবে না, হবে না,
এর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে স্বাদের পার্ট 2 নিয়ে আসবো, যেহেতু অনেকটা বড় ভিডিও, তো চলে আসলাম পার্ট 2 নিয়ে। তো দেখো এখানে সবাই মিলে আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে, তারপরে কিন্তু রিলসও বানানো হচ্ছে। আমরা কিন্তু সবাই একটু না একটু ভিডিও বানিয়েছি। এখানে চলে আসলাম সেই নিয়ম নিয়ে। আমি তো ভয়ে আগে একটু জল খেয়ে নিচ্ছি, মানে কেমন যেন লাগছিল। তো যাই হোক চলো দেখা যাক কী নিই, আর এগুলো সত্যি হয় কি না আমি জানি না, তো চলো তোলা যাক।
হবে না, এসব হবে না, হবে না, হবে না।
তো দেখতেই পারলে কি তুলেছি, নোড়া তুলেছি। এই নিয়ে এত হাসাহাসি, তারপর আমার বন্ধুটা তো একদম মাথায় হাত। তো দেখো তারপর কি টিপ টিপ পরিয়ে দিতে বললো, টিপ পরিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমরা বেলুনস নিয়ে একটা খেলা খেলেছি, একটা ভিডিও করার জন্য সবার পেটে বেলুনস ঢুকিয়ে নিয়েছি। তো ভিডিওটা দেখো পুরোটা, লাস্টে আমি আসবো। তাও ভালো হচ্ছিল না, আমি আবার লাইন থেকে বেরিয়ে বলছি এটা হয়নি ওটা হয়নি, মানে প্রপার যেটা করার ইচ্ছে ছিল ভিডিওটা সেটা হয়নি। তো এটাই এডিটিং করব।
মা
ওই মাসি নিজেরই বলা যায়।
কালকে 12 তারিখ।
6 মাস আমি টাইম দিলাম, 6 মাস পরে তোমার বাড়ি থেকে ঘুরে আসবো।
টাটাই চলে যাচ্ছে, পুপু আসেনি, এর জন্য আর
6 মাস তাহলে 18 মাস বয়স, 24 মাস।
হ্যাঁ,
আটকাবো না আমি, সাবধানে যাবি।
না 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 না, 6 মাস পরে আমি তোমার বাড়ি থেকে ঘুরে আসবো, যাও।
ক্যালকুলেটর একটু ক্যালেন্ডার দেখ।
6 মাস পরে।
ইস চুপ কর বদমাইশ, এসছিস আমার কত আনন্দ হয়েছে, আসবি।
তাহলে কি হবে, রাত্রি রাত্রি একটা নিয়ে যাবি তো বল না, আমাকে 12 তারিখ নিয়ে যাবে।
কিছু মনে করো না।
কি রাগ হয়েছে, তাও তো রাগটা ভেঙে তোমার সাথে কথা বলছি।
টাইম বের করো।
আরে তখন চল রে, যাবি ওপরে? যাবো। তো গাইস এর আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, বলছিলাম যে আমার কোল আলো করে লক্ষ্মী এসেছে। তো তোমরা ভিডিওটার লিংক টাচ না করে ভিডিও না দেখেই কমেন্ট করছো যে কংগ্রেচুলেশন কংগ্রেচুলেশন হয়েছে, যে আমার জায়ের হয়েছে মেয়ে, সেইটাই তো তোমরা কেউ না দেখেই কমেন্ট করেছো।
যাক, যারা কংগ্রাচুলেশন জানিয়েছো তাদের সবাইকে অনেক ধন্যবাদ, thank you.
এ যাবা আর না যাবা না?
আর কি বলবো, আর আমার ভাই এসছে আজকে সাদে, আমার তো বোন আসতে পারেনি, ছোট বেবি রয়েছে এর জন্য, তা আমি অনেক খুশি হয়েছি তুমি এসেছো। আর এই যে নদী থেকে আমার যা এসেছে আজকে, সবাইকে একটু দেখিয়ে দিই। আর এই লোকটা কে কে জানে, চিনি না।
একটুখানি যাবো।
তো চলো এখন আমরা উপরে যাব, চলো।
আমি ক্যাটারিং এর লোক, ক্যাটারিং এর লোক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে হাসতেছে আমাদের ঝুমা বৌদি, এদের থাকার কথা ছিল, আর ওই যে রতনদা পিছনে, ঠিক আছে? কিন্তু এনারা দুজন আমাদের একদম কি বলবো ফাঁসাই দিল মিথ্যা কথা বলে, এখন বলে আমরা থাকবো না, বাড়ি চলে যাবো।
আমরা থাকতাম, একটা ইমার্জেন্সি কাজ পড়ে গেছে, ওর জন্য চলে যাচ্ছে। আবার আসবো, আমাদের পুচকে হলে তখন আসবো।
ওদের 2-3 দিন থাকার কথা ছিল।
পুচকে হলে পরে রাখতে হবে না, আমরা মাসি 4-5 দিন হাগামোতার কাঁথা নেবো না,
দেখবো ওখানে ভিডিওটা কিন্তু থাকবে, কত আসে দেখবো, ঠিক আছে?
হাগামোতার কাঁথা পাল্টাবো আমরা এসে। তুমি একা একা পারবা না তো।
কিন্তু থাকলে আমার সত্যি খুব ভালো লাগতো।
আবার আসবো সোনা পাখি, আবার আসবো, রাগ করো।
আরে তোমার থেকে বেশি ভালো লাগতো। আমরা সত্যি প্রিপারেশন নিয়েছিলাম, আমি অনেকদিন আগে থেকে
ও 3 দিন থাকার
আমি
বলেছি যে থাকবো।
কথা তোমার।
ওটা বলছি রাত্রে কি মজা হবে, সবাই থাকবে ছাদের মধ্যে আনন্দ করবো।
সত্যি কথা, রাত্রে থাকলে আর কি আমরা যে তিনজন যে যাই সব জায়গায় রুম একটা করে নিই, সবাই দুটো আড়াইটে তিনটের মতো জেগে থাকি।
আমরা যে সব ঘুরতে গেলাম না,
তাহলে আমি ওটা বলছি রাত্রে সব এক জায়গায় বসে গল্প আড্ডা দেবো, এইসব বলছি আর খাচ্ছি আমি।
আবার আসবো ওখানে। আমি বাড়ি যাবো আমরা,
তোমাদের কর্তা আছে?
আমরা স্বামীগুলো ডিভোর্স দিচ্ছি।
তোমাদের স্বামীগুলো কই? স্বামীদের বড়, আমি মহিলাদের সাথে কথা বলি না,
দেখো মেয়ে বাড়িতে রেখে এসেছি।
কোনো কথা।
সাদা গেঞ্জি হচ্ছে।
কথা বলো, এর সাথে একটু গল্প করো।
খাওয়া হয়ে গেছে,
সবাই এসছে, খুশি হয়েছি, খুব ভালো লাগছে।
কিছু নেই আর মাছ টাছ নেই।
Thank you মিতাদি, ভালো দেখাচ্ছে।
ওইখানে ব্লগে নিয়ে নিচ্ছে চারিদিকে।
2000 টাকা পয়সা উসুল কি?
তোকে
যদি মুরগি হয় তাহলে ও কি মোরগ?
সাথে এত সুন্দর ই হয়েছে।
দাদা
হ্যাঁ, আমি ও খাই না,
না না
ডাল।
না খাবো না, খাইছি, ফটো তুলতে আইছি। ওই দেখো
ভিডিও করছি, ভিডিও।
সন্ধ্যাবেলা দেখো আমরা ফুচকা পার্টি করছি। সন্ধ্যাবেলা কিন্তু অনেকে আসার ছিল, তাই ওয়েট করছিলাম, আর চলেও এসছে। অ্যাকচুয়ালি অনুষ্ঠান ছিল দুপুর থেকে, তো রাত দুপুরে তো অনেক আসতে পারেনি, তো রাত্রেও এসছে। তারপর দেখো কিন্তু নাচ গান শুরু হয়ে গেছে, অনেক আনন্দ পেয়েছি অনেক। আর তোমরা যারা কমেন্ট করছো এত সুন্দর সুন্দর, thank you. আর বেশিরভাগ কমেন্ট আসছে আমার ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে সবাই এত সুন্দর কমেন্ট করছো, আর মানে কি বলবো, মনটা পুরো ভরে ওঠে কমেন্টগুলো পড়লে। আর দেখতে পাচ্ছ আমার মেজো বৌদি, বড় বৌদি, তারপরে আমার যা প্রিয়া, সবাই নাচ করছে, পূজা টুজা সবাই রয়েছে। আমিও বসে বসে একটু নাচ করে দিয়েছি, যেহেতু এত সুন্দর সুন্দর গান বাজাচ্ছিল, তো সবাইকে দেখেই বুঝতে পারো কতটা আমরা এনজয় করছি, অনেক অনেক এনজয় করেছি। আর আবির তো দারুণ মানে আমাদের মজা দিয়েছে, কারণ ও হেভি হেভি নাচ করছিল, আবির নতুন নাচ শিখছে, তো সত্যি ও একদম এন্টারটেনমেন্ট করে তুলেছিল আমাদের অনুষ্ঠান বাড়িটা। তো দেখতেই পাচ্ছ সবাই কিন্তু খুব আনন্দে আমরা ওর নাচ দেখছি। তো তোমরাও জানিও আমার এই ভিডিওগুলো কেমন কি লাগছে। আর তোমরা কিন্তু বড় ভিডিওগুলো একদমই ওয়াচ করছো না, কেন জানি না।
প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দাও যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ। তো এখন রাতের খাওয়া দাওয়া চলছে, এখানেই শেষ আমাদের অনুষ্ঠান।
তো বন্ধুরা অনুষ্ঠান সব শেষ হলো, মানে সবাই চলে গেছে, এখন সব বাড়ির লোক রয়েছে আমরা। আর হলো গিয়ে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, পরশু দিন থেকে মানে একটু বসে নেই কিচ্ছু না, বাড়িতে সব বকাঝকা করছে। আর শরীরটা একটু খারাপও লাগছে, কারণ বুঝতেই পারছো এত জন রয়েছি, গল্প আড্ডা, শুয়ে থাকতে কি আর ভালো লাগে? সবাই বলছে এত লাফালাফি করিস না, তো তাও উত্তেজিত হয়ে গেছি সবাইকে দেখে। তো যাই হোক, তো এখন এই যে চুলটা খুলছি, ফ্রেশ হব। আর সবাই এসে মিতালি ওরা যদি থাকতো আর একটু ভালো লাগতো, কি বল প্রিয়া? প্রিয়া ওরা রয়েছে, পূজা রয়েছে, ওরা রয়েছে বলে আরও একটু ভালো লাগছে। নাহলে ওরা যদি চলে যেত আমার মনটা অনেক খারাপ হয়ে যেত, সত্যি সত্যি কেন্দেই দিতাম, আমি কেন্দে ফেলতাম।
হ্যাঁ, একের সাথে বলছিল চলে যাবে, গিয়ে জিজ্ঞাসা কর, আমি যাইনি তাই।
তা তুই হ্যাঁ চুমকু সত্যি। তারপরে এই যে আমাদের পুচকি সরনা রয়েছে, তারপরে
ধর আমি তোরে তোর যেদিন অ্যানিভার্সারিতে আসি ওই দিন তোর প্রমিস করেছিলাম যে তোর সাথে আমি 3 দিন 4 দিন থাকবো।
হ্যাঁ, তারপরে আমার চা রয়েছে নদিয়া থেকে, আর ওই ছেলে, তারপরে ছেলের বৌমা, ছেলে বৌমা ওরা চলে গেছে, কালকে ওর এক্সাম আছে এর জন্য, তাই আর আটকালাম না। তো যাই হোক, খুব আনন্দ করেছি। তোমরা কীরকম কী আনন্দ করেছো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর অনেক অনেক কমেন্ট করো আমার বেবির জন্য, যাতে যে আসছে ভালোভাবে আসে, সুস্থভাবে আসে, আমরা সবাই যেন ভালো থাকি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।
হ্যাঁ, টাটা, গুড নাইট। এই টাটা দে, Tata.
Tata, good night.
আমার হাতে কার্ডটা কি ভালো লাগছে।
আমার ছেলে দিতে টাটা বলতে বলতে টাটা।
ও এটা দেখাতে ভুলে গেছি, দেখো আমার মেহেন্দিটা কি সুন্দর কালার হয়েছে। আমি একটু ক্যামেরার সামনে এসে এটা উল্টো দেখাচ্ছে, এই যে। আর হলো গিয়ে এই দেখো, দেখেছো তো? আমি একবারও ক্যামেরা অন করে নিজে একটা ভ্লগ বলো ভিডিও বলো কিচ্ছু করিনি, সবাই করেছে। এখন আমি কালেক্ট করব আস্তে আস্তে। তো চলো টাটা।